শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন একটু চা নিয়ে বসেছি সন্ধ্যাবেলা, চা খেতে খেতে তোমাদের সঙ্গে ভাবলাম একটুখানি কথা শেয়ার করি। তো আজকে দুপুরে কি কি রান্না হয়েছে না হয়েছে সব দেখাবো তোমাদেরকে, আর কি কি খেলাম সেটাও তোমাদেরকে দেখাবো। তো দুপুরবেলা সবটাই তোমাদের দেখাবো। তো এখন সকালবেলা করে মানে আসতে পারছি না, যার জন্য দুপুরবেলাটাই তোমাদেরকে শুভ সন্ধ্যা জানাই। আর আজকে দুপুরবেলা রান্নাটা কী কী করলাম না করলাম, কী খেলাম না খেলাম সব কিছু তোমাদের শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? তো এই হচ্ছে ব্যাপার। না এবার আমিও এই যে চা নিয়ে বসেছি, আর এবার একটুখানি গ্লাসে করে চা নিয়েছি, হাফ চা নিয়েছি, লিকার চা, আর হচ্ছে একটা ক্রিম কেক আর বিস্কুট, আর একটু এই যে ঝুড়ি ভাজা নিয়েছি। তো সন্ধ্যাবেলা স্ন্যাক্স, আর রাত্রিবেলা তো যা রান্না করা আছে ওটাই হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা সব ব্লগ দেখতে থাকো, আস্তে আস্তে আমি সব ব্লগ দেবো। তো এখনও কিছু কেনাকাটা বাকি আছে, সব কিছু ফুলফিল করে নিই, তারপরে তোমাদের সব কিছু আবার ভালোভাবে দেখব। এখন যেটুকু দেখাচ্ছি সেটুকু একটু একটু ছোটো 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 করে দেখাচ্ছি, ঠিক আছে? আর তোমরা দেখতে থাকো। রাখি বন্ধুরা। এই দেখো ঘরদোরগুলো মোছা সব হয়ে গেছে, সমস্ত ঘর মুছে নিয়েছি, আর এই ঘরও মুছে নিয়েছি, সব ঘরই মুছে মুছে মোছা হয়ে গেছে। আপাতত সব ঘর মোছা হয়ে গেছে। আর এখানে ঠাকুর ঘরও মুছে নিয়েছি, পুজো হয়ে গেছে। দেখো পুজো হয়ে গেছে। এখনও সিংহাসন কিনিনি, সেই জন্য এখানে এইটাই সিংহাসন করে আপাতত বসিয়েছি। তো পুজোটা হয়ে গেছে। তো এবার রান্না করার পালা, চা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো তোমাদের সঙ্গে এই মানে ছোটো ছোটো ব্লগ করে করছি, কারণ আরও অনেক কিছু জিনিস কেনাকাটা বাকি আছে, তো সেই জন্য যতক্ষণ না কিনছি ততক্ষণ ভালো করে দিতে পারছি না। হ্যাঁ, ছোটো ছোটো ব্লগ করে তোমাদেরকে দেখাচ্ছি, যেটুকু পারছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? আর ঘর মতো তো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। ওই দেখো নাইনোর মাংস পড়ে আছে, নাইনো এখনও মাংস খায়নি, এই যে মাংস পড়ে আছে। আর এই ঘরটাও মুছে নিয়েছি, এই ঘরটা মুছে নিয়েছি। জামা কাপড় সব শুকোতে দিয়ে দিয়েছি, জামা কাপড় সব শুকো দিয়ে দিয়েছি। আর এখান থেকে দেখেছো আমাদের কি সুন্দর গাছ গাছ মানে প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, কত সুন্দর লাগে। আর ওই দেখো ওখান থেকে শ্যামের মন্দির, হ্যাঁ শ্যামের মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে।
দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো যাই হোক, আমাদের বাড়ির সামনে থেকে সব কিছুই দেখা যায়। আর রান্নাটা করে নিই, হ্যাঁ, তারপরে তোমাদের সাথে কথা বলবো। এখন শুভ দুপুরই বলবো। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের রান্নাটাই আমি খালি শেয়ার করছি, আর খাবার সময় আমি যখন খাবো তখন দেখাবো। আর মোটামুটি সব কাজই হয়ে গেছে। সকালে ঘর মোছা, সমস্ত বাসন মাজা সব কিছুই করেছি, পুজোও করে নিয়েছি, সবই হয়ে গেছে। তো এবার রান্নার পালা, ঠিক আছে? রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। দিন পর তোমাদের সাথে একটুখানি আমার রান্নাটা আজকে শেয়ার করছি। দেখো আজকে আলু কুটেছি আর পেঁয়াজ কুটেছি, টমেটো চাটনি করব, ঢ্যাঁড়স ভাজা আর মাংস করব। তো তার আগে ন্যানোর মাংসটা সেদ্ধ করে দিয়েছি ওর খাওয়ার জন্য, আর ভাত করব। আজকে আর কিছু করব না। তোমরা দেখতে থাকো কি করছি না করছি। এই দেখো ন্যানোর মাংস সেদ্ধ করে দিয়েছি, ও মাংস খাবে, ওরটা হয়ে গেছে, আমাদেরটা করবো, ঠিক আছে? দেখতে থাকো তোমরা। মাংসটা বসিয়ে দিলাম, যে কড়ায় তেলটা গরম হলো, তারপরে তেলটা গরম হওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম গরম করে না দিলে না পেঁয়াজ মানে ভালো হয় না, মানে লেগে যায়, সেই জন্য আর কি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে তারপরে ভালো করে নাড়তে শুরু করলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাগুলো দেবো। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি, দেখো তোমরা। তো আমি কীভাবে মাংস করি, আমি এর আগেও তোমাদের মাংস করা দেখিয়েছি আমি কীভাবে মাংসটা করি। তো এখনও আর একবার তোমাদের এখানে এসে প্রথম ব্লগ তো সেই জন্য আর একবার বলে দিলাম। আর একটু টমেটো কুচি ছিল, টমেটো কুচি দিয়ে দিলাম। আর ভাতটাও হচ্ছে নাকি দেখলাম সেদ্ধ হয়ে গেছে কিনা। তো আজকে তো বিশেষ কিছু রান্না করব না, দেখতেই পেলে ঢেঁড়স ভাজা করবো, টমেটো চাটনি করবো অল্প একটু, আর মাংস করব। হ্যাঁ, তো ওই টমেটো কুচিগুলো একটুখানি কড়াই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নুন দিয়ে দেবো। নুন আর চিনি দিলে না তাড়াতাড়ি গলে যায়, টমেটোগুলো একটু তাড়াতাড়ি গলে যায়, গলে গেলে একটু ভালো হয়। তো সেই জন্য আর কি দেখো নুন আর চিনি দিয়ে দিচ্ছি। একটু চিনি দিলাম, একটু নুন দেবো, দিলে কি হয় টমেটোটা একটুখানি মজে যাবে, গলে যাবে, তাহলে একটু সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ আজকে আমার নতুন রান্নাঘরে তোমাদের প্রথম রান্না শেয়ার করছি। তো দেখতে থাকো আর আমার রান্নাঘরটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর আমার বাড়ি ঘরদেরও কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো এই দেখো একটু নুন দিয়ে দিলাম, নুন দিলে একটু মজে যাবে, টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায় তো নুন দিলে, সেহেতু সবাই জানে।
এটা নতুন কথা কিছু না, তাও বলে দিলাম তোমাদেরকে। তো এইভাবে করছি। তো ভাজা ভাজা ওটা হয়ে গেলে তারপরে মশলাটা দিচ্ছি, আদা রসুন বা কাঁচা লঙ্কার হ্যাঁ পেস্ট আছে, এটা দিয়ে দেবো। তো দেখতে থাকো কীভাবে কীভাবে আমি করছি। আর এই দিয়ে দিলাম পেস্টটা, আদা রসুন কাঁচা লঙ্কা পুরো পেস্টটা দিয়ে দিলাম বাটনাটা। আর আমরা তো কাঁচা লঙ্কাটাই খাই, তোমরা দেখেছো জানো, এর আগে ব্লগেও আমি বলেছি। আর কাশ্মীরি শুকনো লঙ্কাটা দিই লাল রঙটা হওয়ার জন্য, নাহলে আমরা কাঁচা লঙ্কা দিয়েই খাই। যাই হোক, মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষবো, কষে তারপরে মাংসটা দেবো। মাংস দিয়ে তারপরে আরও ভালো করে কষবো। আর আমার কি বলতো, আমার না লাল লাল মাংসর ঝোলটাই ভালো লাগে। মানে আমি এর আগেও ধনিয়া চিকেন করেছি, তারপরে মৌরি বাটা দিয়ে করেছি, তারপরে কাজু কিশমিশ বাটা দিয়েও করেছি, কিন্তু তার থেকেও আমার বেশি ভালো লাগে হচ্ছে এটাই বেশি ভালো লাগে খেতে। তো সেই জন্য লাল লাল ঝোলটাই বেশিরভাগই করি। আর এখন এত মানে সকালবেলা আসতে পারছি না, মানে এত কাজের চাপ বেড়ে গেছে, তো সেই জন্য আর কি সকালবেলা হয় না। হ্যাঁ, তো যাই হোক, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ওটাকে কষবো, কষে তারপরে মাংসটা দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো।
মশলা কোনো কিছুই এখনো কেনা হয়নি, সব রাখার জন্য অনেক কিছু কিনতে হবে।
এই যে শুকনো কাশ্মীরি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখনও কৌটো মৌটো কিছুই কেনা হয়নি, মানে জার যেগুলো মশলা রাখবো সেগুলো সব নতুন কিনবো, যেগুলো পুরনো সেগুলো সব ফেলে দিয়েছি।
দেখো বন্ধুরা, আমি এইগুলো করছি এখন, আবার সব কেনাকাটি করব, তারপরে আবার সব চালাতে পারবো।
তো এবার নতুন নতুন সব কিনতে হবে, যার জন্য আর কি সব বাক্সের মধ্যেই করে রেখেছি, ওর কৌটো থেকে দিয়ে দিচ্ছি।
এখন মশলাগুলো রাখার জায়গা নেই।
তো এইভাবে ওটা কষে নিলাম, নিয়ে এবার মাংসটা দিয়ে দেবো। আমি আজকাল বিশেষ কিছু রান্না খুব একটা করি না, কারণ এত ঘরের কাজ করতে করতে সময় চলে যায়, সেই জন্য যতটা পারি একটু কমের মধ্যে দিয়েই করি। তো এই যে মাংসটা দিয়ে দিলাম, মাংসটা দিয়ে দিয়ে এবার কষবো, কষে তারপরে আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে তারপরে জল দিয়ে দেবো।
ন্যানোর মাংস আগেই করে দিয়েছি, দেখো তো পড়েই রয়েছে, খাইনি এখন, ওকে খাওয়াতে হবে, তারপরে ও খাবে জানো। এত বদমাইশ, ও নিজে থেকে খায় না।
আর ন্যানোর মাংসটা আগে সেদ্ধ করে দিয়েছি, ও একটু তাড়াতাড়ি খায় তো ওর জন্য প্রেশার কুকারে ওটা সেদ্ধ করে দিয়েছি। ওকে হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে দিই। আর আমাদের মাংসটা রেখে দিই, আগে একসাথেই করতাম কিন্তু এখন আর করি না। ওর শরীর খারাপ হওয়ার পর থেকে ওকে মাংসটা হলুদ নুন দিয়েই সেদ্ধ করে দিই। যাই হোক, দেখো মাংসটা কষছি, একটু জল দিলাম, কারণ কষতে কষতে লেগে যায় তো, সেই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। তো এরপর আলুটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর জল দেবো। খুব দেরি হয়ে যাচ্ছে আজকাল রান্না করতে, মানে সময়ই পাচ্ছি না। তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে সব কিছু কাজ সারছি। সকালে উঠে অনেক কিছু কাজ সারতে হয়। তো যাই হোক, দেখো
হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। আজকে আমাদের নতুন রান্নাঘরটা তোমাদের প্রথম দেখালাম, তোমরা বলবে যে কেমন রান্নাঘরটা হয়েছে, তো কমেন্ট করো। সব গুছগাছ যা মোটামুটি করেছি, তো বুঝতেই পারছো।
বিশেষ কিছু রান্নার জন্য আর করি না, মাংস আর ভাতই করি, আর একটু ভাজা ভাজা যা হোক কিছু করিনি, করে তারপরে করি।
এই দেখো, এখানে সব গুছিয়েছি, এখানে সব আছে জিনিসপত্র। সরি, করে নি, তারপরে দেখাবো, ঠিক আছে? রাখছি বন্ধুরা। ভাতও হয়ে গেল, আর ঢ্যাঁড়স ভাজা করেছি, এই যে ঢ্যাঁড়স ভাজা আর একটুখানি চাটনি, একটু চাটনি করলাম শেষ পাতে, আর ঢ্যাঁড়স ভাজা করলাম আর মাংস। ঠিক আছে বন্ধুরা,
ভাত বেড়ে নিলাম, এবার খেতে বসে যাচ্ছি, দেখতে থাকো তোমরা।
এই প্রথম ফ্ল্যাটে এসে তোমাদের সঙ্গে খাবারটা শেয়ার করছি। তো অনেকদিন পর তোমাদের সঙ্গে খাওয়া শেয়ার করছি। আর এই দেখো ঢ্যাঁড়স ভাজা নিয়েছি, ঢ্যাঁড়স ভাজা, পেঁয়াজ, চাটনি আর এই যে লাল লাল চিকেন মাংস, এই দিয়ে আজকে আমি খাওয়া শুরু করছি। তো দেখতে থাকো, যতটা পারি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি, ততটা পারি। তো ঠিক আছে বন্ধুরা, আমি খাওয়া শুরু করলাম। একাই খাই আর সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমিই খাই, একা একাই খাই।
আগেকার দিনে বাড়ির গৃহিণীরা সবার লাস্টেই খেত, তো সেটা আমি সেই ট্র্যাডিশনটা বজায় রেখে দিয়েছি, মানে সবার লাস্টেই খাচ্ছি। তো যাই হোক, দেখতে থাকো তোমরা, যখন যেরকম পারি তখন সেরকম ভিডিও দিই। খুব বেলা হয়ে যাচ্ছে এখন, এখানে এসে না প্রচণ্ড বেলা হয়ে যাচ্ছে, মানে ঘরদোর পরিষ্কার করা, কাজ করা এত হয়ে যায়, যার জন্য কি খুব বেলা হয়ে যায়।
গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? রাখছি, টাটা।